তো আমরা অনেকে অনেক রকম করে বড়া খেয়ে থাকি। তো আমি যেই বড়াটা আজকে করেছি, কাউকে যদি আপনি না বলে খাওয়ান কেউ ধরতেই পারবে না যে এটা কি দিয়ে করা হয়েছে। তো তার জন্যে আমি নিয়েছি খাজা কাঁঠাল, আর কাঁঠালটা ছিল দুর্দান্ত মিষ্টি, সেই কারণে আমি দানা ছাড়িয়ে একটা ওটা একটা পেস্ট তৈরি করে নেব। তো নমস্কার বন্ধুরা, বং কিচেন বনানি নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি কাঁঠালের বড়া। তো আমরা অনেকে অনেক রকম বড়া খেয়ে থাকি, এই কাঁঠালের বড়া একবার হলেও করবেন। তো আমি ওটা পেস্টটা হয়ে গেলে একটা বাটিতে নিয়ে নেব, তারপরে নিয়ে নেব সুজি আর চালের গুঁড়ো, আর নিয়ে নেব চিনির গুঁড়ো আর একটু আমুল স্প্রে দুধ। দুধটা দিলে বেশ মিষ্টি হবে, চিনি না দিলেও হতো, কারণ এতই মিষ্টি কাঁঠালটা চিনিকেও হার মানিয়ে যাবে। তারপর আমি হাত দিয়ে যেরকম আমরা তালের বড়া করলে বা আমের বড়া করলে মাখি সেরকমভাবে সুন্দরভাবে মাখবো এবং ফেটিয়ে নেব। আর আমি এই রেসিপিটা কিভাবে করলাম আপনারা শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝবেন না, তার জন্য পুরোটাই দেখতে হবে। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগেই পৌঁছাবে। তো আমি তারপরে ওর মধ্যে একটা আঁশের মতন ছিল, সেটাকে হাত দিয়ে ফেলে দিলাম। ফেলে আমি আবারও ভালো করে ফেটাতে থাকবো। ফেটাতে ফেটাতে সমস্ত কিছু সুন্দরভাবে সুজিগুলো ভালো করে গলে যাবে, চিনিটা তো গুঁড়োই ছিল, ওটাও সুন্দরভাবে মিশে যাবে, একদম সব কিছু একটা সুন্দর ব্যাটারটা তৈরি হয়ে যাবে। এইদিকে আমি একটা কড়াইতে আগে থেকে সাদা তেল গরম করতে বসিয়েছিলাম, তাতে আমার কাজটা খুব সুবিধা হবে। এরপরে আমি একটা একটা করে বড়ার আকৃতি করে ওই তেলের মধ্যে আমি ছেড়ে দেব। তো আমি ফেটিয়ে নেওয়ার জন্যে ওটা এত সুন্দর নরম তুলতুলে আর ফুলে উঠবে, আর যেহেতু সুজি দেওয়া আছে বেশ একটু শক্ত শক্ত ওপরটা একটু হবে, খেতে খুব ভালো লাগবে। ওপরটা শক্ত কিন্তু ভেতরটা খুব নরম হবে। তো তারপরে নিচ দিকটা লাল হয়ে আসলে আমি ওটাকে উল্টে দেব, উপর দিকটা নিচে দেবো আর নিচের দিকটা ওপরে দেবো। এরকম করে সমস্তগুলোকে উল্টে পাল্টে আমি লালচে করে ভালোভাবে ভেজে নেব। যেরকম আমরা তালের বড়া ভাজি, আমের বড়া কিংবা যে কোনো বড়া ভাজতে যেরকমভাবে করি সেরকমভাবে করব। তো এরকম করে আমি সমস্ত উল্টে পাল্টে একটা ছোট্ট হাতার সাহায্যে করে নেব। তো এই রকম একটা বাড়িতে যদি কারোর বাড়িতে কাঁঠাল থাকে, কেউ না খেতে চায়, অনেকে খেতে চায় না, গ্যাস অম্বলের ভয়, গন্ধ অনেকে সহ্য করতে পারে না। তো তারপরে আমি উল্টে পাল্টে ভেজে একটা একটা করে একটা প্লেটে সার্ভ করে নেব। তো যারা গন্ধ সহ্য করতে না পারে তাদের না বলে আপনি এরকমভাবে একটা রেসিপি করে তাদের সন্ধ্যাবেলা টিফিনে কিংবা মুড়ি দিয়েও অনেকে খেতে পারে, দিয়ে দেবেন, তারা ধরতেই পারবে না কি খাচ্ছে, যদি না আপনি তাদের বলেন যে আপনি এই জিনিসটা দিয়ে বানিয়েছেন। তো এইভাবে আমি সমস্তগুলো বড়াকে একটা প্লেটে তুলে নেব। তোলার পরে আবার যে কটা থাকবে আমি আবারও কড়াই তেলের মধ্যে আবার বড়া করে আমি দিয়ে দেবো। তো সেগুলোকেও আমি উল্টে পাল্টে ভালো করে এরকম মুচমুচে করে ভেজে নেব।
তো এতটা ফেটানোর জন্যে ওগুলো বেশ বড় বড় হয়ে যাবে, ফুলে উঠবে, ভেতরটা নরম আর উপরটা একদম খুব সুন্দর, একদম শক্ত মতন থাকবে, যেহেতু সুজি আছে সেই কারণে।
তাই আছে তো যাই হোক, ওর বাবা রাত্রেবেলা জামা দুটো গেলাম না, আবার বললো কেন তো দুপুরবেলা করে একটু হাঁসের ডিম পাও নাকি ডিম আর আবার ওর বাবা গেল, ভাই কি নয়টা পঁয়তাল্লিশ, ঠিক আছে বাপ মাইকে তুলে আবার ডিম গেল।
তো সমস্ত বড়া আমার এই করে ভাজা হয়ে গেছে, আমি বড়াগুলোকে তুলে নিলাম। তো আপনি একবার হলেও বাড়ির, আমি যেইভাবে করলাম সেরকম করে বাড়ির সকলকে করে খাওয়াবেন এবং আপনিও খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতেও, দুর্দান্ত লাগে এরকম একটা কাঁঠালের বড়া।
তা ওই ওর বাবা দুবেলা ডিম খাবে, বাবু আবার একবার ডিম খেলে আর খাবে না। তো যাই হোক, তা ওই ওই ডিমটা দিয়ে ঝোল করলাম, ডিম নিয়ে আসলাম, ওই শাক ওইটারে ই করলাম, ওইটারে করে ওই চলার মতন হয়ে গেল।
তো কাঁঠাল তো অনেকভাবে খাওয়া যায়, এরকম একটা বড়া করে খেলে ভালো লাগবে। তো তারপরে আমি কিছুক্ষণ পরে ওটাকে ঠান্ডা হলে হাত দিয়ে যখন আমি ভাঙবো, দেখবো ভেতরটা খুব সুন্দর একটা হয়ে গেছে, আর দেখতেও সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়ে গেছে।
আবার একটা কিছু করার জন্য আবার ভাবতে থাকি কি করব, ওই ভাবো ওই কি করবো, ওই আবার একটা নিয়ে।
যদি বন্ধুরা আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আবারও কোনো একটা রেসিপিতে দেখা হবে, ততক্ষণের জন্য ধন্যবাদ।